الحمد لله الحمد لله وحده وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله اتقوا الله حق تقاته ولا تموتن ولا تموتن إلا وأنتم مسلمون. وقال النبي صلى الله تعالى عليه وسلم: اتق المحارم تكن أعبد الناس. آمنت بالله، صدق الله العلي العظيم، وبلغنا رسوله النبي الكريم. মাসকান্দা মন্ডলবাড়ি বাইতুল নূর জামে মসজিদের পক্ষ থেকে আয়োজিত আজকের উনিশতম বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত আমার শ্রদ্ধা ওয়াজিবুল এহতারাম হযরত উলামায়ে কেরাম, এলাকার গণ্যমান্য মুরব্বীগণ, স্থানীয় এবং দূরদূরান্ত থেকে আগত দিনদরদি কোরআন প্রেমী প্রিয় তাওহীদ জনতা এবং পর্দার আড়ালে থাকা মা বোনেরা, রব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টির মধ্যে সবচাইতে বেশি মর্যাদাবান, সবচাইতে বেশি সম্মানিত বানিয়েছেন। ওয়ালাকাদ কাররামনা বানি আদম। কোরআনে আল্লাহ তাআলা বলে দিচ্ছেন যে আমি আদম সন্তানকে সম্মানিত করেছি, তাকে সম্মানজনক বানিয়েছি। এমনকি সূরা তিনের মধ্যে আল্লাহ জানাচ্ছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, নিশ্চয়ই আমি মানুষকে সৃষ্টি করেছি সবচাইতে সুন্দর অবয়ব দিয়ে, সবচাইতে সুন্দর গঠন দিয়ে। কিন্তু সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, এরপর এই এত সুন্দর গঠনের মানুষকে ঠেলে দিয়েছি, ফিরিয়ে দিয়েছি সবচাইতে নিকৃষ্ট স্থানে, নিচুদের চাইতে আরো বেশি নিচু স্থানে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, তবে যারা ঈমান এনেছে আর নেক আমল করেছে তাদেরকে নিচু বানাই নাই, নিচুদের থেকে নিচু শ্রেণীদের পরিণতিতে তাদেরকে পৌঁছাই নাই। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, সময়ের শপথ করে আল্লাহ বলছে নিশ্চয়ই সমস্ত মানুষ, সমস্ত ইনসান রয়েছে ক্ষতির ভেতরে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। শুধুমাত্র যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে এবং মানুষকে হক কথার দাওয়াত দিয়েছে, উপদেশ দিয়েছে, আর একজন আরেকজনকে হকের কথা বলার, হকের পথে চলার জন্য সবর করতে বলেছে, তো এই রকম মানুষ এই জাতীয় গুণে যারা গুণান্বিত আছে তারাই ক্ষতির বাইরে আছে, বাকি সবাই ক্ষতির ভেতরে আক্রান্ত হয়ে গেছে। এখান থেকে বোঝা গেল মানুষ হিসেবে জন্ম নিলেই কাজ শেষ হয়ে গেল না, বরঞ্চ মানুষ হিসেবে জন্ম নেওয়ার পরেও ঈমান এবং আমল এমন এক গুণ, যেই গুণকে যারা আঁকড়ে ধরতে পারবে তারাই মূলত দামি হবে, যারা আঁকড়ে ধরতে পারবে না তারা নিচুদের চাইতেও আরো বেশি নিচু হয়ে যাবে। এক বুজুর্গের ঘটনা আছে, রাস্তা দিয়ে একদিন হেঁটে যাচ্ছেন, একজন কুত্তা বলে গালি দিল। দেয় না মানুষ আল্লাহওয়ালাদেরকে কত নিকৃষ্ট নিকৃষ্ট গালিগালাজ করে। যখন গালি দিল তিনি কিছু বললেন না, গালিবাজ তার পাশ দিয়ে চলে গেল। এক মুরিদ জিজ্ঞাসা করলো অবাক হয়ে, হযরত কিছুই বললেন না, এর কারণটা কি? অন্তত তাকে একটা শিক্ষা দিতেন বা সে যাতে আর কখনোই এমন না করে এজন্য আপনি তাকে কোনো একটা গুরুত্বপূর্ণ উপদেশ দিয়ে দিতেন। তিনি বললেন, আচ্ছা দেখো, সে যে আমাকে কুকুর বলে গালি দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন যদি দয়া করে মায়া করে ভালোবেসে আমাকে জান্নাত দিয়ে দেন, তার এই গালি আমার কোনো ক্ষতির কারণ তো হবেই না, উল্টো এর কারণে আমার আমলে নেক আমলের মধ্যে এটাকে সওয়াব হিসাবে লিখে দেওয়া হবে এবং আল্লাহ চাইলে উসিলা আমার গুনাহকে মাফ করে দিবে। আর যদি সে যে আমাকে গালি দিয়েছে, আল্লাহ যদি আমাকে আমার উপর নারাজ হয়ে আমাকে জাহান্নামে ফেলে দেন, তাহলে ওর যে গালি দিয়েছে কমই তো দিয়েছে, কারণ কোন কুত্তাও তো জাহান্নামে যাবে না, কোন শুয়োরও জাহান্নামে যাবে না। তো যেই সমস্ত মানুষ জাহান্নামে চলে গেল এরা তো কুকুরের চাইতেও নিকৃষ্ট হয়ে গেল, শুকরের চাইতেও নিকৃষ্ট হয়ে গেল। এজন্য কোরআনে সূরা বাইনা আল্লাহ বলেছেন, ঈমান থেকে যারা বঞ্চিত, কুফরকে যারা ধারণ করেছে, উলাইকা হুম শাররুল বারিয়া, এরা হলো সৃষ্টি জগতে সবচাইতে নিকৃষ্ট জন্তু, সবচাইতে নিকৃষ্ট প্রাণী, এদের চাইতে নিকৃষ্ট দ্বিতীয় কেউ নাই। কেন? কারণ অন্য কারো পরিণতি এতটা খারাপ হবে না যতটা পরিণতি তার খারাপ হতে পারে। তাহলে বোঝা গেল যে দেখতে শুনতে মানুষ মনে হলেই হবে না। আবু জাহাল, আবু লাহাব, ফেরাউন, নমরুদ, ওদেরকেও তো দেখতে শুনতে মানুষই মনে হতো। চোখ ছিল, মাথা ছিল, হাত ছিল, পা ছিল, পেট ছিল, পিঠ ছিল, সবই তো ছিল, কিন্তু ভেতরে যে গুণটা দরকার ছিল সেই গুণ ছিল না, যার কারণে দুনিয়ার বুকে বাহ্যিকভাবে কিছু দাম পেলেও পরবর্তীতে চূড়ান্ত লাঞ্ছিত হয়েছিল। আল্লাহ কোরআনে কারুনের ঘটনা বলেছেন। কারুনের নাম শুনেছেন না সবাই? এত পরিমাণ সম্পদ যার ছিল, আল্লাহ জানাচ্ছেন ওয়া ইন্না মাফাতিহাহু লাতানুউ বিল উসবাতি উলিল কুওয়া, তার সম্পদের চাবি ছিল এত বেশি, সম্পদগুলোকে যে সিন্ধুকে রাখতো এগুলোর চাবির পরিমাণে ছিল এত বেশি, এই চাবিগুলো বহন করতে বিশাল শক্তিশালী এক দল তারা পর্যন্ত ক্লান্ত হয়ে যেত শুধুমাত্র এই চাবি রক্ষণাবেক্ষণ করার জন্য। কি পরিমাণ সম্পদ তার ছিল আল্লাহ জানাচ্ছেন, ফাখারাজা আলা ফি জিনাতি, উৎসবের দিন সে জাতির সামনে বের হয়ে আসলো। হয় না অনেক সময় বিভিন্ন নেতারা থাকে শহরে, বিভিন্ন উৎসবের দিনে গ্রামে আসে, এমন গাড়ি নিয়ে, এমন জামা কাপড় পরে, এমন হাবভাব নিয়ে, এদেরকে দেখে গরিব মানুষ আফসোস করতে থাকে, হায় আমিও যদি এমন হতে পারতাম, আমারও যদি এমন কিছু থাকতো। তো কারুন বের হয়ে আসলো একেবারে তার সম্পূর্ণ সাজসজ্জা এবং দুনিয়ার সমস্ত যে বিলাসিতা আছে এর আসবাবগুলো নিয়ে। তাকে দেখে ক্বালাল্লাযীনা ইউরিদুনাল হায়াতাদ দুনিয়া, আল্লাহ বলে দিচ্ছেন যাদের দিলে দুনিয়া, যারা দুনিয়া চায় তারা আফসোস করে বলে উঠলো, ইয়া লাইতা লানা মিসলা মা উতিয়া কারুন, হায় আমাদেরও যদি এত সম্পদ থাকতো যে সম্পদ কারুনকে দেওয়া হয়েছে। ইন্নাহু লাযু হাজ্জিন আযীম, সে তো বড় কপালওয়ালা, বড় সৌভাগ্যবান। ওয়া ক্বালাল্লাযীনা উতুল ইলম, কিন্তু যাদেরকে ঈমান দেওয়া হয়েছে, আল্লাহর মারিফতের জ্ঞান দেওয়া হয়েছে, তারা বলল ওয়াইলাকুম, আরে ধ্বংস তোমাদের জন্য, কি নিয়ে আফসোস করো তোমরা? সাওয়াবুল্লাহি খায়রুন লিমান আমানা ওয়া আমিলা সালিহা, আরে আল্লাহর দেওয়া যে প্রতিদান, যারা ঈমান এনেছে আর নেক আমল করেছে তাদের জন্য সেটাই সর্বোত্তম। কারণ দুনিয়া এটা আবার কি? দুনিয়ায় যেটাকে স্থায়ী ঠিকানা লিখি আমরা, ওইটাও তো স্থায়ী না। বর্তমান যেটা, মানে যেটা অস্থায়ী লিখি, ওটা তো আমরাও বুঝি স্থায়ী না। স্থায়ী যেটা লিখি ওটাও তো স্থায়ী না। আমি নিজেই তো স্থায়ী না, এই মাটিও তো স্থায়ী না, কোনো কিছুই তো স্থায়ী না। আর দুনিয়া দারু মান লা দার লাহু ওয়া মালু মান লা মাল লাহু ওয়া লাহা ইয়াজমাউ মান লা আকলা লাহু। দুনিয়া তার বাড়ি যার আসল বাড়ি নাই, দুনিয়া তার মাল যার আসল মাল নাই। শুধু দুনিয়ার জন্য জমা করে তারা যাদের আকল বুদ্ধি বলতে কিছু না। তাহলে দুনিয়ার পেছনে ছুটে ছুটে মানুষ তিলে তিলে নিঃশেষ করে, অথচ মূল গুণগুলো থেকে সে বঞ্চিত থাকে। আল্লাহর খেয়ে আল্লাহর উপরে বেঈমানি করে তার সাথে, দুনিয়ার লোকের সাথে বেঈমানি করলেই তো মানুষ খারাপ বলে। ওর যদি হাজারটা ভালো গুণ থাকে কিন্তু নেমো খারাপ হয়, মানুষের সাথে বিভিন্ন বেঈমানি করে, মানুষ কোন চোখে দেখে তাকে? সেখানে আল্লাহর আল্লাহর পরে তার সঙ্গে যদি বেঈমানি করে, এর চাইতে কত বড়, মানে এর চাইতে বড় দুনিয়াতে পাপী হতে পারে নাকি দুনিয়াতে কেউ? আমরা তো মনে করি কাফের মুশরিক হওয়া কোনো অপরাধ না, আর চুরি করা অপরাধ, ডাকাতি করা অপরাধ, ছিনতাই করা অপরাধ, কিন্তু কাফের মুশরিক সমস্যা কি? একটা ধর্ম মানলেই হলো, প্রত্যেকে নিজ নিজ ধর্ম বিশ্বাস অনুসারে নাকি স্বর্গে যাবে অথবা নরকে যাবে। নাউযুবিল্লাহি মিন যালিক। আরে দুনিয়া মায়ের সাথেই যদি কেউ বেয়াদবি করে, সমাজের লোক তারে কি বলে? তো সেখানে মা কই আর আল্লাহ কই, আল্লাহ কই আর মা কই, কোনো তুলনাই তো চলে না। সেখানে আল্লাহর খেয়ে আল্লাহর পরে তার সঙ্গে শরীক বানায় অথবা তারই স্বীকার করে না, এই লোক যদি অপরাধী না হয় দুনিয়ার অপরাধী কারে বলে? তো সুতরাং যদি আমরা মুক্তি পেতে চাই, শুধু দুনিয়ার মুক্তি না, দুনিয়ারও মুক্তি, আখিরাতেরও মুক্তি, আমাদেরকে সবাইকে একটা গুণ মৌলিকভাবে হাসিল করতে হবে। এটা নিয়ে মৌলিকভাবে আজকে শুধু আমি আলোচনা করব। এই গুণটার কোনোই বিকল্প নাই। গুণ তো বহুতই দরকার আছে, কিন্তু এই গুণটা প্রত্যেকের জন্য একেবারে ফরজ, ফরজ, ফরজে আইন, যেটা ছাড়া কোনো বিকল্পই নাই। গুণের নামটা সবাই জানেন, আরবিতে বলে সবর।
সবর শুনেছেন না জীবনে? তো সবর বললে আমরা বাঙালি বুঝি না, আবার আমরা ভাবি হলো যে বিপদ আপদে পড়লে ধৈর্য ধারণ করে, এটার নামে খালি সবর। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা সবর করে তাদের সাথে আল্লাহ আছে। এটা ভুল। এই যে শুধু বিপদে পড়লে ধৈর্য ধারণ করা, শুধু এইটারই সবর মনে করা, আর কোনো কিছুর সবর মনে না করে, এটা চরম ভুল। সবর বলে কারে? সবর তিন জিনিসের নাম, মাথায় গেঁথে রাখবেন। সবর কয় জিনিসের নাম? কয় জিনিসের নাম? এক নম্বরে, গুনাহ করতে তো বড় মজা লাগে, গুনাহ ছাড়তে বড়ই কষ্ট লাগে। যেমন যারা বিড়ি সিগারেট ছাড়া চলেই না, এমনকি বাথরুমে গেলেও বিড়ির মহব্বত ছাড়তে পারে না, সেখানেও টানা লাগে না, হলে নাকি লাইনে ক্লিয়ার হয় না। এইরকম লোকেরা যদি বলেন ভাই বিড়ি আর খাইও না, সিগারেট আর খাইও না, ওর জন্য বিড়ি ছাড়া সিগারেট ছাড়া এত সোজা? আমরা দেখতাম ওই যে কারাগার থেকে ওই যখন কোর্টে একটা গাড়ি দিয়ে নেয় না, প্রিজন ভ্যান বলে, প্রিজন ভ্যান দেখেন নাই? মানে খাঁচার মতো একটা গাড়ি, উপর দিয়ে হালকা হালকা ছিদ্র, এই গাড়িতে গুলো তো করে আসামিদেরকে আনা নেওয়া করে। মজার বিষয় হলো যখন আলেম ওলামা ব্যাপকভাবে গ্রেফতার হলো দুই হাজার একুশ সালে, একসাথে দেড় হাজারের বেশি, তো আলেম ওলামারাও যখন কোর্টে আনা নেওয়া করতো, তো কোর্টে যখন এই আনা নেওয়ার জন্য গাড়িতে উঠাতো, গাড়িতে তো শুধু হুজুররা থাকতো না, হুজুরও থাকতো, আবার ওই শ্রেণীর লোকে থাকতো। আর জেল হলো এমন একটা জায়গা, এটা হলো বিড়ি সিগারেট আর মাদকের আড্ডাখানা। মানুষ জানে না, মাদকের জন্য আসামি ধরে নিয়ে জেলে দেয়, আর বাইরে কি মাদক খায় রে ভাই, এর চাইতে বেশি মাদক তো জেলের ভিতরে গিয়ে খায়। বাইরে তো তাও ভয় আছে, না জানি পুলিশ এসে ধরে ফেলে, ওখানে তো আর ভয় নাই, কারণ জেলের ভেতরে আপনারে আবার কে ধরবে, আছেনই তো জেলে, এখানে কি আর পুলিশ ঢুকবে না কে এসে আপনারে ধরার জন্য? জেলের মধ্যে যে কি চলে বাইরের মানুষ যদি জানতো। আগে শুনতাম ছোটবেলায় যে অনেক বাপ মা নিজের বাচ্চারা নিজে ধরায় দেয়, কেন? যে বাইরে থাকলে মাদকে জড়ায় গেছে, জেলে কয়দিন থাকলে মনে হয় সেই রকম ভালো হয়ে আসবে। ওই পাগলে জানেই না যে বাইরে যতটুকু ছিল ওইটাই বহুত ভালো ছিল, জেলে গেলে আগে কি ছিল এখন বাপ ডাকে ছাড়বে, আগের চাইতে হাজার গুণ বেশি নতুন নতুন অপরাধে যুক্ত হবে। চোর যদি ঢোকে ডাকাত হয়ে বের হয়, সিগারেট যদি খেত আগে তাহলে এখন গাঞ্জা শিখা আর ইয়াবা শিখা তারপর হলে বের হয়। এই হলো অবস্থা। এমন লোক বহুত আছে জীবনে কোনোদিন বিড়ি সিগারেট খায়ও নাই, জেলে গিয়ে শুরু করেছে, একজন দুজন না, অধিকাংশ এমন। মানে জেলে যারা যায় কিন্তু আল্লাহর ভয় দিলে নাই, আলেম ওলামাও না বা নামাজি দিনদার শ্রেণীও না, এদের মধ্যে এমন একটা লোক শতে বা হাজারে খুঁজে পাওয়া যায় কেন সন্দেহ, যারা জেলে গিয়া মাঝে মাঝে টান টান দেয় না, মাঝে মাঝে এগুলো তো জড়ায় না। কেন? কারণ তারা কেমন জানি একটা কথা প্রচলিত হয়ে গেছে, এগুলো খেলে নাকি কষ্টটা একটু হালকা লাগে। মানে জেলের ভেতরে তো কষ্ট থাকবেই, পেরেশানি থাকবেই, যদিও কি হালকা লাগে আমার বুঝে ধরে না, আরো বেশি তো পেরেশানি লাগার কথা। কিন্তু দেখা যাচ্ছে টাকা পয়সা দিয়া তারা তরকারি কিনে খায় না, টাকা পয়সা দিয়া প্রয়োজনীয় জিনিস কিনে খায় না, এগুলো দিয়া চালায়। এমনকি মজার বিষয়, কাশিমপুর কারাগার নগদ টাকা চলে না, কিন্তু বাংলাদেশে তো ঘুষ ছাড়া কামই হয় না। এখানে আপনার পদে পদে জেল মানেই হলো পদে পদে আপনারে বঞ্চিত রাখবে, আর যত বেশি ঘুষ দিতে পারবেন তত সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। আর নগদ টাকা তো চলে না, ঘুষ দিবেন কি দিয়ে? তো কাশিমপুরের ঘুষের সম্পদের নাম ছিল বড় টাকা মানে পাঁচশো টাকা আর এক হাজার টাকা বরাবর হলো বেনসন সিগারেট, আর ছোট টাকা মানে পঞ্চাশ টাকা বিশ টাকা এটার বরাবর হলো আকিজ বিড়ি। এখন বিভিন্ন ক্ষেত্রে বলা হতো, যেমন সিট, এই রুম থেকে এই রুমে ধরেন পানি পড়ে, ফ্যান নাই, লাইট নষ্ট হয়ে গেছে, আর কোনো কিছু হলে কামটাম সহজে ঠিক করে দিতে চায় না। এখন আপনি বলছেন আমি এই রুমে না, আমি ওই রুমে থাকবো, বলবে তিন প্যাকেট বেনসন লাগবে। তো তিন প্যাকেট বেনসন যদি আপনি তারে দেন, এটা হলো জেলের টাকা, সে নিয়ে আবার বেচবে, বেচা সেটা থেকে তার মাকসাদ উদ্ধার করবে। এইরকম আজিব আজিব সিস্টেমের ঘুষ চলতে থাকে। তো জেলের টাকাই বেনসন, জেলের টাকাই হলো আকিজ বিড়ি। দেখা যায় ভালো মানুষরা অনেক সময় আকিজ বিড়ি কিনা, তারপর দিতে হয় অপরাধীর হাতে, দোস্ত তুই খা, এটা খায় আমার এই কামটা করে দে, এই কামটা জরুরি ভিত্তিতে করা লাগবে। তো এখন যেই মানুষ যেটাতে অভ্যস্ত সহজে ছাড়তে পারে না। তো বলছিলাম কারাগার থেকে যখন নিয়ে যেত সেই কোর্টে হাজিরা দেওয়ার জন্য, আমার কপাল ভালো আলহামদুলিল্লাহ, পুরো বছরের মধ্যে একবারও হাজিরা দিতে যাওয়া লাগে নাই। করোনার কারণে মামলার ফাইলটা এমন ভাবে চাপা পড়েছে, ওই পুরো বছর শুধু ফাইল চিপার ভেতরেই ছিল, একবারের জন্য আর জেল থেকে কষ্ট করে কোর্টে যাওয়া লাগে নাই। যাদেরকে নিত কমন একটা সমস্যা ছিল, যেই মাত্র প্রিজন ভ্যানে উঠতো তারা যেই দুইজন চারজন হুজুর আছে তারে, বাকি সবাই ধুমায়া সিগারেট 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 পুরো টাইম খেতেই থাকতো খেতেই থাকতো খেতেই থাকতো। এমনকি প্রিজন ভ্যান দেখলেও দেখবেন প্রায় সময় ধোয়া বের হয় সাইড দিয়ে, ধোয়া মানে ভেতরে আগুন লেগেছে তা না, সবাই মিলে এখানে গণহারে বিড়ি খাচ্ছে, সিগারেট খাচ্ছে, এর চাইতে নিচেরটাও খায়। কতবার যে শুনেছি মারামারি হয়েছে পর্যন্ত এটা নিয়ে। কিভাবে দুইজন চারজন হুজুর থাকলে যদি এতগুলো মানুষ পাশে সিগারেট খায়, শ্বাস করা যায়, দম বন্ধ হয়ে মরার কথা। তো তারা প্রতিবাদ করে, আর প্রতিবাদ করলে যদি হুজুরের সংখ্যা কম হয়, বিড়িখোরের সংখ্যা বেশি হয়, ধৈরা মাঝে মাঝে হুজুরদের সামনে বিভিন্ন বেয়াদবি করে ফেলে, বকা ঝকা ধমকা ধমকি। কমন একটা কথা হলো, এখন সুফি সাহেব সাজেন না, আকাম কুকাম না করলে জেলখানে এসেছেন নাকি? কে বুঝাবে যে ওই ডাইনির দেশে আকাম না করাটাই সবচাইতে বড় আকাম। মানে কেন হুজুররা ভালো থাকতে চেয়েছে, সমাজটাকে ভালো রাখতে চেয়েছে, এজন্যই তো তাদেরকে জেলে ভরেছে। কিন্তু এটা এই সমস্ত টালটি বালটি আর দুর্নীতিবাজ আর চোর বাটপারদেরকে বোঝাবে। তো এখন দেখা যেত যে তাদের উপর চড়াও হয়েছে, তার যদি হতো হুজুরের সংখ্যা বেশি, একটা দুইটা তিনটা চারটা বিড়িখোর আছে, সবাই মিলে ধরে ওরে আবার চরম শিক্ষা দিয়ে দিত, আর জীবনে কোনোদিন বেয়াদবি করবি, এই মুরব্বীদের সামনে এসে জীবনে বিড়ি টানবি। তো দেখা যেত বিড়িটা নিয়ে বহুত কিছু চলতো। তো বিড়ি সিগারেট জিনিসটাই এমন যে একবার মজা পেয়েছে সহজে ছাড়তে পারে না। যারা জুয়া খেলে অভ্যস্ত, দেখবেন স্ত্রীর গয়না বেচে পর্যন্ত জুয়া খেলে, কি হয় না, জায়গা জমি সব খোয়া ছাড়ে। জীবনে হয়তো দশ বার যেতে কিন্তু বিশ বার হাইরা একেবারে সব খোয়া পথের ফকিরে পরিণত হয়। জুয়া খেলে কে লাভবান হতে পেরেছে? একমাত্র যারা ধোকাবাজ ওদের কথা আলাদা, কিন্তু বাকি প্রায় সবাই দশ বার লাভবান হলে এর চাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়ে এক পর্যায়ে সর্বশান্ত হয়েছে। কিন্তু আপনি যতই বুঝান, যতই ওয়াজ করেন, কেন যেন পারে না ছাড়তে। এই যে বেদাত, বেদাত তো হলো এটা জিনার চাইতেও পাপ। কেন? কারণ জিনা টেনা করলে এক সময় না এক সময় তওবা নসিব হয়। আর বেদাতীরা যতই বুঝান যতই বোঝান, বুঝাতে বুঝাতে আপনি বুড়ো হয়ে যাবেন, ও বলবে বিচার যাই করেন বাপু, তালগাছ কিন্তু আমার।
মানে বেদাতির, আপনি অমুসলিমরা মুসলমান বানায় ফেলতে পারবেন দাওয়াত দিয়ে দিয়ে, কিন্তু বেদাতি গুলোর সহজে বুঝাতে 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 ওরে জেলাপির প্রেম থেকে বের করতে পারবেন না। যদিও আল্লাহ নবীর নাম ব্যবহার করে, বাস্তবে নবীর মহব্বত খুব বেশি নাই দিলের ভেতরে। যদি থাকতো তো আল্লাহ নবীর যখন গালি দেওয়া হয় তখন ওদের অ্যাক্টিভিটিস দেখা যায় না কেন? আল্লাহ নবীর রেখে যাওয়া শরীয়ত এই বাংলার জমিনে সতেরোশো সাতান্ন থেকে আজ দুই হাজার চব্বিশ পর্যন্ত এক সেকেন্ডের জন্য আল্লাহ নবীর খেলাফত, আল্লাহ নবীর শরীয়ত জিন্দা করা হয় নাই। রাজনৈতিকভাবে নবীর আদর্শ নাই, অর্থনীতিতে নাই, বিচারাচারে নাই, আইন কানুনে নাই, শিক্ষা দীক্ষায় নাই, সভ্যতায় নাই, সংস্কৃতিতে নাই, অধিকাংশ জায়গায় তো নাই। তাহলে এগুলো ফেরানোর জন্য চেষ্টা করে না কেন? হুসাইনের নাম বেঁচে খায়, অথচ হুসাইন তো রক্ত দিয়েছিল খেলাফতের আদর্শকে সহিভাবে পুনঃপ্রতিষ্ঠিত করার জন্য, ইয়াজিদের হাত থেকে রক্ষা করে সহি একজন লোক, যোগ্য একজন লোককে খলিফা হিসাবে তাকে উম্মার জন্য উপহার দেওয়ার জন্য। তাহলে যারা হুসাইনের নাম বলে তারা যদি খেলাফত কায়েমের মেহনত না করে, আল্লাহর জমিন ইসলাম জিন্দা করার মেহনত না করে, ওরা কোন মুখে হুসাইনের নাম মুখে উচ্চারণ করে? এমনকি মসজিদের মধ্যে বস আপনি বসতে বলবেন, এই যে জুম্মার দিন আসছে, যে সুন্নতের পর বসেন একটু দোয়া আছে, বসবে, খুব ভালো মনোযোগ দিয়ে বসবে। যখন দোয়া করা শেষে আপনি বলবেন ঠিক আছে বাড়ি চলে যান, কোনো জিলাপিও নাই, কোনো হালুয়াও নাই, কোনো তবারকও নাই, কোনো সিন্নিও নাই। একটু দেখবেন কানা ঘষা শুরু হয়ে গেছে, কিরে কাহিনী কি, আমাদের দিয়ে মিলাদ পড়াইলো, কিয়াম করাইলো, দোয়া করাইলো, এই করাইলো, সেই করাইলো, কিছু দিল না কেন? আবার দু একজনকে ইমাম মুয়াজ্জিনের রুমে ওকে ঝুঁকি দিবে যে হুজুর আবার লোকে রাখলো কিনা, হুজুর আবার একা একা খাবে কিনা আমাদের না দিয়া। যদি দেখে না আসলেই পুরা, মানে আজকে তাদেরকে বঞ্চিত করা হয়েছে, শুধুমাত্র খালেস নবীর মহব্বতেই আজকে তাদেরকে এগুলো করতে বলা হয়েছে, কোনো বিনিময় নাই। প্রথম দিন মন খারাপ করে চলে যাবে, এলাকায় একটু সমালোচনা টমালোচনা হবে। পরের সপ্তাহে যদি ইমাম সাহেব বসতে বলে আবার, তাও কিছু লোক বসবে, ভাববে সেটা তো আর প্রতিদিন দিবে না, গত সপ্তাহে দিয়েছে দিয়েছে, এই সপ্তাহে মনে হয় কপালে অন্তত এক পিস জেলাপি জুটবে। যদি দেখে ওই সপ্তাহেও কিছু নাই, এমনি ভাগায় দিয়েছে, এর পরের সপ্তাহে যদি বড় মাইক দিয়েও চিল্লায় না যে ভাই নামাজের পরে কিন্তু আপনারা বসবেন, মিলাদ হবে, কিয়াম হবে, এই হবে সেই হবে, দেখবেন বসতে রাজি না। তবরক থাকলে যারা বেনামাজি নামাজ পড়ে না ওরা পর্যন্ত দৌড়ে চলে আসে তবরকের লোভে। আর তবরক যদি না দিতে পারেন তাহলে নবীর মহব্বতে যতই বসতে বলেন পাবলিক বসতে রাজি না। এখান থেকেই বোঝা যায় মিলাদ কিয়াম এগুলো মূলত এশকে রাসূলের জন্য করে না, এশকে জেলাপির জন্য করে। কিন্তু এটা তো বলতে পারে না, লজ্জা লাগে, পাছে লোকে কি না ভাবে, এজন্য নবীর নাম দিয়ে চালানোর চেষ্টা করে। এই হলো আমাদের দেশের বাটপাড়ির অবস্থা। একটা জেলাপি না পাইলে নবীর জন্য বসতে রাজি না, নবীর জন্য দাঁড়াতে রাজি না। নাউজুবিল্লাহ মিন যালিক, আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। তো বেদাতীরা যত বোঝান যত বোঝান, দেখা যায় বুঝ মানতে রাজি না, ওইটা কইরেই মজা পায়, বাকি কোনো কিছু তো মজা পায় না। এমন লোকও আছে, ও মিলাদ কিয়ামে খুব মজা পায়, কিন্তু তারাবি একটু লম্বা হলে আর মেজাজ গরম হয়ে যায়। কি হুজুর এত দেরি হয় কেন আপনার? পাশের মসজিদে দশটা বিশে তারাবি শেষ হয়, আপনার দশটা তিরিশ বাজে কেন? এখন ফোর জি থেকে ফাইভ জিতে চলে যাচ্ছে দুনিয়া, আপনার স্পিড বাড়বে, স্পিড না বাইরে স্পিড কমে কোন দুঃখে? দোকান থেকে স্পিড কেনা খান প্রয়োজনে তো স্পিড বাড়ান। এই যুগে এত স্লো স্লো পড়লে চলবে বলে না? অন্তত পাঁচ দশ মিনিট আল্লাহর ঘরে থাকবে, কি সমস্যা হয়েছে? যতক্ষণ নামাজ পড়বে এর চাইতে দামি আমল হতে পারে নাকি দুনিয়ার বুকে? কিন্তু নামাজ পাঁচ মিনিট দেরি হইল আর খবর আছে, কিন্তু জিলাপি যদি আর পাঁচ পিস বেশি দেওয়া হয় এতে আর মজা আছে। তাহলে পাপীরা পাপ ছাড়তে বললে এত সহজে ছাড়তে পারে না। যারা বদনজর করতে অভ্যস্ত, বদনজরে এমন মজা যে মজা সিগারেটেও নাই, যদিও জানে যে এই দেখার মধ্যে কোনো কল্যাণ নাই। এই যে এখন তো ফাজিল এক প্রজন্ম তৈরি হয়েছে, দিনের অর্ধেক কাটায় টিকটক দেখা, রিলস দেখা, শর্টস দেখা, কি আছে এটা দেখার মধ্যে ফায়দা? যদি এমন হতো এগুলো দেখলে বড় বিজ্ঞানী হতে পারবে, এগুলো দেখলে বড় অর্থনীতিবিদ হতে পারবে, অথবা একশোটা রিলস দেখলে দশটা কইরা টাকা আসবে তার পকেটে, তবুও হয়তো একটা ব্যাপার স্যাপার ছিল। অথবা এটা বাদই দিলাম যে বেশি কইরা যদি টিকটক দেখতে পারে তার ভালো একটা বিয়ে হবে, এই টাইপেরও যদি ব্যাপার স্যাপার থাকতো তাও নয়তো একটা কথা ছিল। কিছুই তো নাই, দুনিয়ার কোন অর্জন আছে? কিচ্ছু অর্জন নাই। বরঞ্চ এগুলো যারা দেখে ওদের নামাজ ভালো লাগে না, জিকির ভালো লাগে না, ইবাদত ভালো লাগে না, বাপ মায়ের কথা শুনতে ভালো লাগে না। মা বলবে খেতে আয়, ও উল্টো ঝাড়ি দিবে, আরে আসতেছি, মানে অযথা। বাপ মায়ের কথা ভালো লাগবে না, মুরব্বীদের ভালো লাগবে না, পড়ালেখা ভালো লাগবে না, কিন্তু ওইটা দেখতে মধ্যে কি এক মজা। মাঝে মাঝে লজ্জা লাগে কি জানেন, মুরব্বী মুরব্বী মানুষ, বয়স হয়ে গেছে ষাটের উপরে, তার নাতিও আছে, নাতিও বিয়ে দেওয়ার উপযুক্ত হয়ে গেছে, মোবাইলে এমন এমন জিনিস দেখে, আল্লাহ হেফাজত করুন, মানে মাঝে মাঝে মনে হয় যে দুনিয়াটা সেকেলে থাকলেই ভালো ছিল, যদি স্মার্টফোন গুলো না আসতো বাংলাদেশের অনেক মানুষ জাহান্নামে যাওয়া থেকে বেঁচে যেত। সিনেমা হলে সবাই যেতে পারতো না, একটা চক্ষু লজ্জার ব্যাপার ছিল, কারণ সেখানে গেলে অনেকে দেখতো, অনেকে জানতো, কিন্তু মোবাইল কে দেখবে, কে জানবে? ঘরের দরজা জানালা লাগিয়ে এমন পাপ করে কয়টা লোক বলতে পারবে যে স্মার্টফোন ব্যবহার করে কিন্তু কবিরা গুনাহ করে না, স্মার্টফোন ব্যবহার করে কিন্তু চোখের জিনা করে না? আমার তো বড় ভয় লাগে, না জানি আল্লাহ যদি শুধু স্মার্টফোনের জন্য আলাদা করে ধরে বান্দারে, বান্দা হিসাব দিবি, প্রতিটা মুহূর্তের প্রতিটা অ্যাক্টিভিটিসের হিসাব দে। আমার তো মনে হয় অনেকের জান্নাতে যাওয়ার রাস্তা চিরতরে বন্ধ হয়ে যাবে। এ বিশ্বাস হয় না? যারা অবিবাহিত আছে এদের জন্য তো স্মার্টফোনের ক্ষতি আরো বেশি ভয়ঙ্কর। বিবাহিতরা অনেক সময় বউয়ের দ্বারা আবার নিয়ন্ত্রিত হয়, কার লগে চ্যাটিং করে, চিটিং করে, পাসওয়ার্ড নিয়ে নিজেও দেখা যায় অনেক সময় নজরদারি করে, একটু চাপে টাপে থাকে যারা বিয়ে শাদী করে নাই। এই বিছানায় মোবাইল নিয়ে যাওয়ার চাইতে এই জামানায় বড় রিস্কের দ্বিতীয় কোনো ব্যাপার নেই। বিছানায় নিয়ে যাবে এমনি, কারণ মোবাইলটা লগে রাখবে, অ্যালার্ম বাজবে, ফজরের সময় অ্যালার্ম বাজবে, অ্যালার্ম বন্ধ করবে, ঢুকবে ঘুমের আগে পাঁচ মিনিট একটু দেখি তো নোটিফিকেশন চেক দেই, কেউ আমার মেসেজ টেসেজ দিল কিনা, অথবা নতুন।